ভারত মাতা কি জয়। রচনা উপস্থাপনায় শ্রী শ্যাম। কোন সালেতে এসেছ তোমরা পশ্চিমবঙ্গের ঘরে? থুড়ি, পদ্মা ছেড়ে গঙ্গা নদীর পাড়ে। গঙ্গা পদ্মা এক ছিল তখন, এই কথাটি কইছি বারে বারে। নিজের দেশেই পরবাসী কেউ কোনোদিন হয়? ধর্মের নামে বঞ্চনার এই তো পরিচয়। বঞ্চনাটা করলো যারা, তারা কিন্তু খুব সুখেই রয়। এক প্রজন্মে তিনটি বাড়ি, ঠাকুরদা, বাবা আর নিজে, এসব করেই শেষ হয়েছি, ভাবছ কেন মিছে? দুই বাংলা এক হবার স্বপ্ন দেখো তুমি, বলতে আমার লজ্জা করে, ভারত আমার জন্মভূমি। জয় বাংলার স্লোগান তুলে মিছে এক প্রচেষ্টা, সেই প্রচেষ্টা ধর্মের নামেই শেষ হবে গো, জেনে রেখো শেষটা। নিজের দেশেই পরবাসী কত অঞ্চল থেকে, সেই কথাটাই একটুখানি ভেবে কি সবাই দেখবে? যেথায় পতাকা ওড়ে প্রতিবেশী এক দেশের, তাদের নামেই জয়ধ্বনি দেয় গো তারা তাদের। এই কথাটা ভুলে গেলে চলবে কেমন করে? তাদের দেশে এমন ঘটনা ঘটে কি কখনো তাদের? গোড়া থেকেই বিতৃষ্ণায় জন্ম যখন সেথায়, যতই উদার হও না তুমি, ভুল বোঝে গো সেথায়। একটা কথা বলছি তোমায়, ভেবে একটু দেখো, এক পক্ষেই সমঝোতা হচ্ছে যেন ভেবো। দেশের জন্য রাজনৈতিক দলের নেই তো কোনো চিন্তা, ভোট সর্বস্ব রাজনীতির ভরে থাকে মনটা। সত্তায় গেলে নিজের ও পরিবারের নেই তো কোনো চিন্তা, একটিবার গেলে পরেই কাটে জনম জনমটা।